আসি টিআর ট্যাগের দ্বিতীয় সারিতে কি আছে? দ্বিতীয় সারিতে শুধু একটা কলাম আছে, অর্থাৎ দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে গেছে, আর লেখা আছে এনসিটিবি। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অধ্যায় চার অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML থেকে খুব গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল অর্থাৎ ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে যে প্রবলেমটা এসেছিল সেটা তোমাদেরকে ধাপে ধাপে সমাধান করে দেখাবো। খুব গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। দেখো, এই সৃজনশীলটা যদি তুমি সুন্দরভাবে সমাধান করো বা বুঝে ফেলতে পারো, তাহলে তুমি কয়টা জিনিস সম্পর্কে জানতে পারবে। তুমি ট্যাবেল কিভাবে তৈরি করতে হয় তা সম্পর্কে আইডিয়া পাবে, সেখানে তুমি কল স্পান বা রো স্পান কিভাবে ব্যবহার করতে হয় সেটা সম্পর্কে আইডিয়া পাবে। এছাড়া তুমি টেক্সট ফরম্যাটিং ট্যাগ অর্থাৎ হচ্ছে যে সুপারস্ক্রিপ্ট ট্যাগগুলো কিভাবে ব্যবহার করবে বা সাবস্ক্রিপ্ট ট্যাগগুলো কিভাবে ব্যবহার করবে সেই সম্পর্কে ধারণা পাবে। এছাড়া কিভাবে লিঙ্ক তৈরি করতে হয় এবং কিভাবে ইমেজ তৈরি করতে হয় সেই সম্পর্কেও তুমি ধারণা পাবে। তাহলে দেখো, আমি সবসময় তোমাদেরকে এই জিনিসটাকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করি, একটা সৃজনশীল যদি তুমি খুব ভালোভাবে সমাধান করে ফেলো তাহলে সেখান থেকে দেখো তুমি শুধুমাত্র এই সৃজনশীলটা সমাধানের মাধ্যমে তুমি কিভাবে ইমেজ ট্যাগ তৈরি করতে হয়, কিভাবে লিঙ্ক ট্যাগ তৈরি করতে হয়, কিভাবে ট্যাবেল তৈরি করতে হয়, কিভাবে টেক্সট ফরম্যাটিং ট্যাগগুলো ব্যবহার করতে হয়, সব কিছু সম্পর্কে তুমি ধারণা পেয়ে যাবে। তাহলে আমি অবশ্যই তোমাদেরকে বলবো এই সৃজনশীলটা ভালোভাবে সমাধান করার চেষ্টা করো বা বোঝার চেষ্টা করো, আশা করি তোমাদের প্রবলেম অনেকাংশে সমাধান হয়ে যাবে। তাহলে আসো আমরা খুব বেশি কথার দিকে না গিয়ে আমরা প্রশ্নের দিকে চলে যাই। ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে আমরা একটা ইমেজ দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে যে পিপিলিকা একটা ট্যাবেল তৈরি করা আছে, এছাড়া ইমেজ তৈরি করা আছে। তো আমরা শর্ত সহ বাকি জিনিসগুলো পড়ছি, তার আগে আমরা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদেরকে একটা ধারণা দিয়ে দিই, ঠিক আছে? জাস্ট তুমি এটা কিভাবে লিখতে পারো সেই জিনিসটা খুব সহজ। দুটো প্রশ্ন এসেছে। ক নম্বর প্রশ্ন দেওয়া আছে ওয়েব পোর্টাল কি, তাহলে এটা তুমি সুন্দরভাবে কিভাবে লিখতে পারো। ওয়েব পোর্টাল হচ্ছে ওয়েব পোর্টাল হচ্ছে একটি ওয়েবসাইট যেখানে অনেকগুলো উৎস থেকে সংগ্রহ করা বিভিন্ন গুরুত্বপূর্ণ লিঙ্ক, কন্টেন্ট ও সার্ভিস সংগৃহীত থাকে। অর্থাৎ একটা ওয়েবসাইট যেখানে বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করা বিভিন্ন গুরুত্বপূর্ণ লিঙ্ক, কন্টেন্ট বা সার্ভিসগুলো সংগৃহীত থাকে, ঠিক আছে? তার মানে এই ওয়েবসাইট থেকে আমি গুরুত্বপূর্ণ অন্যান্য ওয়েবসাইটগুলোর লিঙ্কগুলো পেয়ে যাবো, কন্টেন্টগুলো পেয়ে যাবো, ঠিক আছে? এইভাবে করে তুমি গুছিয়ে লিখতে পারো। এরপর আসলে আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাই। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেওয়া ছিল ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। তাহলে দেখো খুব সুন্দর একটা প্রশ্ন, আমরা খুব সহজে এটার উত্তর দিয়ে দিতে পারি। ওয়েব পেজ ব্রাউজ করার জন্য যে সকল সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ওয়েব ব্রাউজার বলে। যেমন আমরা বিভিন্ন ওয়েবসাইটগুলো ব্রাউজ করার জন্য কোন কোন সফটওয়্যার ব্যবহার করি, গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স ব্যবহার করি, তাই না? অন্যদিকে ওয়েবের কোনো তথ্য খুঁজে বের করার জন্য আমরা যে সাইটগুলো ব্যবহার করি সেগুলোকে বলা হয় হচ্ছে দেখি সার্চ ইঞ্জিন, যেমন ইয়াহু, গুগল, এমএসএন। হ্যাঁ, আমরা যে কোনো তথ্য খুঁজে বের করার জন্য কিন্তু সেখানে সার্চ করে দেখি, তাই না? তার মানে সার্চ ইঞ্জিন কি করছে? সার্চ ইঞ্জিন হচ্ছে যে ইন্টারনেট বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব থেকে তথ্য খুঁজে বের করছে। হ্যাঁ, অন্যদিকে আমরা যে কোনো একটা ওয়েবসাইট ব্রাউজ করার জন্য যে সকল সফটওয়্যার ব্যবহার করি তাকে বলা হচ্ছে ওয়েব ব্রাউজার। তাহলে ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন কিন্তু এক নয়। তাহলে খুব সহজেই কিন্তু তুমি গুছিয়ে এভাবে করে লিখতে পারো। আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? তাহলে আসো আমরা আমাদের মূল ফোকাসে চলে আসি আমরা। তিন নম্বর প্রশ্নে দেখো দেখতে পাচ্ছি উদ্দীপকে উল্লেখিত ওয়েব পেজ তৈরির জন্য এইচটিএমএল কোড লেখো। তার মানে আমাদেরকে এ ওয়েব পেজটা তৈরি করতে হবে। তবে এখানে ওয়েব পেজটা তৈরি করার জন্য নিচে একটা শর্ত দেওয়া আছে, খেয়াল করো। উদ্দীপকের টেবিলটিতে পিপিলিকা ওয়েবসাইটটি লিঙ্ক করা আছে, অর্থাৎ এই পিপিলিকা এটা আসলে একটা সাইট কিন্তু লিঙ্ক করা আছে এখানে, অর্থাৎ এখানে ক্লিক করার সাথে সাথে আমরা পিপিলিকা ওয়েবসাইটটাতে চলে যাব। তার মানে আমরা এখানে লিঙ্ক করতে হবে। এবং বাংলাদেশের মানচিত্র এইটি ইন্টু হান্ড্রেড যুক্ত করা আছে, তার মানে এখানে একটা বাংলাদেশের মানচিত্রের ছবি যুক্ত করা আছে যেটার সাইজ দিয়ে দেওয়া আছে এইটি ইন্টু হান্ড্রেড। এই সাইজে আমাদেরকে এটাকে কি করতে হবে, যুক্ত করতে হবে। তার মানে আসো আমরা এখন পুরো প্রবলেমটা ধাপে ধাপে তোমাদেরকে পুরোটা সমাধান করে দেখাই। তো প্রথম কাজ হচ্ছে কি, আমাদেরকে আমাদের কিন্তু এটা একটা ট্যাবল, ট্যাবেলের ভিতরেই কিন্তু আমাদেরকে কাজগুলো করতে হবে। হ্যাঁ, তার মানে আমাদেরকে এখানে প্রথমে ট্যাবেল তৈরি করতে গেলে কয়টা সারি আছে সেটা খুঁজে বের করতে হবে। তোমরা যদি ট্যাবেলের বেসিক কনসেপ্টগুলো না রাখতে না রাখো বা যদি বুঝতে না পারো, তাহলে আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তুমি ট্যাবেলের বেসিক কনসেপ্টগুলো শিখে নিতে পারবে। আচ্ছা, তাহলে এখানে আসো, এখানে একটা সারি, দুইটা সারি, এমন এখানে কিন্তু তিনটা সারি আছে, তিনটা সারি বা রো আছে, আবার দুইটা কলাম দেখা যাচ্ছে। হ্যাঁ, আবার এই জায়গায় দেখো এনসিটিবি যেখানে লেখা আছে দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে গেছে, তার মানে এখানে কল স্পান ব্যবহার করতে হবে। তো আমরা প্রথমে আসি প্রথম সারিতে। প্রথম প্রথম সারি হচ্ছে কি, প্রথম সারিতে দুইটা কলাম আছে, একটাতে আছে পিপিলিকা আর একটাতে হচ্ছে বাংলাদেশ ডট জেপিজি। তাহলে আমরা প্রথমে একটা ট্যাবেল তৈরি করে ফেলি, চলে আসো। দেখো আমরা এটা এখন ধাপে ধাপে সমাধান করি, একটু আস্তে আস্তে দেখো তাহলে দেখবে যে পুরো জিনিসটা বুঝতে পারছো। প্রথমে আসো আমরা এখানে একটা ট্যাবেল ক্রিয়েট করে ফেলবো। ট্যাবেল, হ্যাঁ, বর্ডার দিয়ে দিব হচ্ছে কত, ওয়ান, বর্ডার ওয়ান দিয়ে দিলাম এবং ট্যাবেলটা একটা আমরা ক্লোজ করে দিলাম, ট্যাবেলটা একটা আমরা ক্লোজ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো আমরা এখন ট্যাবেল তৈরি করে ফেললাম। এই ট্যাবেলটাতে হচ্ছে যে আমাদেরকে সারি তৈরি করার জন্য হচ্ছে যে টিআর ট্যাগ ব্যবহার করতে হবে এবং এই যে সেলগুলো তৈরি করার জন্য আমাদেরকে টেবিলের যে সেলগুলো আছে সেই সেলগুলো তৈরি করার জন্য আমাদেরকে টিডি ট্যাগটা ব্যবহার করতে হবে। তাহলে প্রথম সারির জন্য আমাদেরকে টিআর ট্যাগ ব্যবহার করতে হবে। তাহলে আমরা প্রথম সারির জন্য একবার টিআর ট্যাগ শুরু করব এবং টিআর ট্যাগ শেষ করবো। এটা হচ্ছে প্রথম সারি কাজ আমরা এখানে করব। তাহলে প্রথম সারির ভিতরে কয়টা কলাম আছে? প্রথম সারির ভিতরে কলাম আছে, খেয়াল করো, একটা দুইটা। প্রথম কলাম আছে পিপিলিকা, দ্বিতীয় কলাম আছে বাংলাদেশ ডট জেপিজি। তাহলে আমরা এটা করে ফেলি। তাহলে প্রথম কলাম কলাম তৈরি কলাম বা সেল তৈরি করার জন্য আমরা হচ্ছে যে টিডি ট্যাগটা ব্যবহার করব। টিডি ট্যাগটা শুরু করলাম এবং টিডি ট্যাগটা শেষ করলাম। জিনিসটাকে সহজভাবে বোঝার চেষ্টা করো। এখন এই প্রথম কলামে কি দেওয়া আছে? পিপিলিকা পিপিলিকা নামক একটা ওয়েবসাইট লিঙ্ক করা আছে। তাহলে আমরা কোনো কিছু লিঙ্ক করার জন্য আমাদেরকে কোন ট্যাগটা ইউজ করতে হয়? অ্যাঙ্কর ট্যাগটা ব্যবহার করতে হয়। হ্যাঁ, তাহলে প্রথম কলামের ভিতরেই কিন্তু আমরা কাজটা করছি, ঠিক আছে। তাহলে অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করলাম। এরপর আমাদের লিঙ্ক তৈরি করার জন্য আবশ্যিক অ্যাট্রিবিউটের নাম কি? হাইপারলিঙ্ক রেফারেন্স দিলাম। এরপর হচ্ছে যে যেহেতু আমাদেরকে পিপিলিকা নামক একটা ওয়েবসাইট যুক্ত করতে হবে, তার মানে এটা একটা এখানে একটা ওয়েবসাইটের ইউআরএল দিতে হবে, অর্থাৎ পিপিলিকা ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, তাহলে তুমি একটা আইডিয়া করে জিনিসটা কিভাবে করে গুছিয়ে লিখতে পারো। এইচটিটিপি জাস্ট পিপিলিকা ওয়েবসাইটের লিঙ্কটা তৈরি করে দিব আমরা। হ্যাঁ, তারপর হচ্ছে যে W W W dot Pipilika dot com. Okay, then আমরা অ্যাঙ্কর ট্যাগটা কি করে দিব, ক্লোজ করে দিব। অ্যাঙ্কর ট্যাগের ওপেনিং ট্যাগটা কি, এই যে আমরা ওপেনিং ট্যাগটা ক্লোজ করলাম। তারপর হচ্ছে যে আমাদেরকে এটা কি নামে আছে এখানে দেখো তো, ওয়েবসাইটটা লিঙ্ক করা আছে, এখানে পিপিলিকা নামে আছে কিন্তু, হ্যাঁ। তাহলে এখানে আমরা এখানে লিঙ্ক নেম দিয়ে দিব পিপিলিকা, পিপিলিকা। ওকে, তাহলে দেখো আমাদের কিন্তু, আমি জিনিসটাকে একটু গুছিয়ে দিই, তাহলে প্রথম কলামের কাজটা কিন্তু আমাদের শেষ। ওকে, আমরা একটু এদিকে দিই তাহলে, তাহলে প্রথম কলামের কাজটা কিন্তু শেষ। এবার দ্বিতীয় কলামে আমাদের কি আছে, দ্বিতীয় কলামে বাংলাদেশ ডট জেপিজি নামে একটা ছবি যুক্ত করা আছে। তার মানে আমাদেরকে এখানে প্রথমে কলাম তৈরি করে ফেলতে হবে, সেল তৈরি করে ফেলতে হবে। টি ট্যাগটা শুরু করলাম এবং টি ট্যাগটা এখানে ক্লোজ করে দিই আমরা, তাহলে বুঝতে তোমার সুবিধা হবে। টি ট্যাগটা ক্লোজ করে দিলাম। এই দ্বিতীয় কলামের ভিতর, প্রথম সারির দ্বিতীয় কলামের ভিতর আমাদেরকে একটা ইমেজ যুক্ত করতে হবে। তাহলে ইমেজ যুক্ত করার জন্য আমাদেরকে কি করতে হবে, ইমেজ সোর্স অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে, সমান এখানে কি নামে দিতে পারি আমরা, বাংলাদেশ ডট জেপিজি নামে দিতে পারি। আমাদেরকে ছবির অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে বাংলাদেশ ডট জেপিজি, অর্থাৎ ছবির নামটা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে যে আমরা এখানে যেহেতু এখানে শর্তের মধ্যে বলা ছিল যে আশি ইন্টু একশো উইথ হচ্ছে যে এইটি এবং হাইট হচ্ছে কি হান্ড্রেড, তাহলে সেগুলো কিন্তু আমাদেরকে সেই অ্যাট্রিবিউটগুলো যুক্ত করে দিতে হবে। উইথ সমান হচ্ছে যে কত এইটি, আর হাইট হচ্ছে কত হান্ড্রেড, হাইট হচ্ছে হান্ড্রেড। আচ্ছা, তাহলে আমাদের ইমেজ ট্যাগটা যেহেতু একটা এমটি ট্যাগ, এটা ক্লোজ করার আর প্রয়োজন নাই। তার মানে আমরা এখান থেকে এটা একটা উপরে নিয়ে গেলাম, তাহলে বুঝতে তোমার সুবিধা হবে। ওকে, তাহলে দেখো প্রথম সারির দুইটা কলামের কাজই কিন্তু আমরা কি করলাম, পারফেক্টলিভাবে কমপ্লিট করলাম। ওকে, এবার আমরা সেকেন্ড সারিতে চলে যাব। সেকেন্ড সারিতে টিআর ট্যাগটা শুরু করলাম আমরা। সেকেন্ড সারির জন্য টিআর ট্যাগটা আমরা ক্লোজ করলাম। এবার আসি টিআর ট্যাগের ভিতরে দ্বিতীয় সারিতে কি আছে, দ্বিতীয় সারিতে শুধু একটা কলাম আছে, অর্থাৎ দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে গেছে, আর লেখা আছে এনসিটিবি। এবং খেয়াল করো আমরা কিন্তু এখানে এনসিটিবি লেখাটা কিন্তু মিডলে আছে, অর্থাৎ আমরা এখানে অ্যালাইন অ্যাট্রিবিউটটা ব্যবহার করে খুব সহজে এটাকে সেন্টারে নিয়ে আসতে পারি। আমরা যখন বোর্ডের খাতা কাটি আসলে এই জিনিসগুলোকে আমরা তেমন বেশি মানে না লিখলেও তেমন বেশি নাম্বার কাটি না, ঠিক আছে। তার মানে এগুলো তুমি বুঝে লিখতে পারলে ঠিক আছে, কিন্তু যদি না বুঝে থাকো তাহলে যদি লিখে যদি ভুল করো তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রথম কলামের ভিতরে প্রথম কলামের ভিতরে হচ্ছে যে আমরা থ্রি ডি ট্যাগটা শুরু করলাম। এবার আসো, এখানে আমাদের যেহেতু দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে গেছে, এখানে দুইটা কলাম মিলে একটা কলাম হয়ে গেছে, তার মানে আমরা এখানে দিব হচ্ছে যে কল স্পান সমান সমান টু, হ্যাঁ দুটো কলাম মিলে একটা কলাম হয়ে গেছে। এরপর লিখবো হচ্ছে কি এনসিটিবি, এরপর টি ট্যাগটা কি করে দিব, ক্লোজ করে দিব। এবং যেহেতু এনসিটিবি লেখাটা মিডলে আছে, তুমি চাইলে অ্যালাইন অ্যাট্রিবিউটটা ব্যবহার করে এটাকে সেন্টারে নিয়ে আসতে পারো, অ্যালাইন অ্যাট্রিবিউটটা ব্যবহার করে সেন্টারে নিয়ে আসতে পারো, ঠিক আছে। ওকে, তাহলে দ্বিতীয় সারির কাজও শেষ, দ্বিতীয় সারির কাজটা শেষ।
এবার আমরা তৃতীয় সারির কাজ শুরু করব। তৃতীয় সারির জন্য আবার টিআর ট্যাগটা শুরু করলাম, আবার টিআর ট্যাগটা কি করলাম, ক্লোজ করলাম। যতটা সারি ততবার টিআর ট্যাগটা আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে তৃতীয় সারির প্রথম কলামে কি আছে? তৃতীয় সারির প্রথম কলামে আছে হচ্ছে যে এইচ টু ও, অর্থাৎ এখানটা সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হবে যেহেতু এটা বেস আকারে আছে এইচ টু। ওকে, তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি? ট্যাগটা শুরু করলাম এবং টিডি ট্যাগটা আমরা ক্লোজ করলাম, টিডি ট্যাগটা ক্লোজ করলাম। আর এখানে কি আছে, এইচ টু ও লেখা আছে, তার মানে প্রথমে আমরা এইচ দিয়ে দিলাম, টুটা যেহেতু বেস আকারে আছে একটু নিচে করে আছে বেস আকারে, তার মানে সাবস্ক্রিপ্ট একটা ইউজ করলাম, টু দিলাম, এরপর হচ্ছে কি সাবস্ক্রিপ্ট একটা ক্লোজ করলাম, ওকে সাবস্ক্রিপ্ট একটা ক্লোজ করলাম, এরপর ও দিয়ে দিলাম, তাহলে এইচ টু আকারে চলে আসবে। ওকে, এইচ টু আকারে চলে আসবে। দেন নেক্সট হচ্ছে কি আমাদের তৃতীয় সারির দ্বিতীয় কলামে কি আছে, A to the power minus M, superscript একটা এখানে ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে টিডি ট্যাগটা আমরা ক্লোজ, টিডি ট্যাগটা ওপেন করলাম, A to the power superscript একটা এখানে ইউজ করতে হবে, যেহেতু পাওয়ার হিসেবে আছে মাইনাস এম, আবার সুপার স্ক্রিপ্ট একটা কি করতে হবে, শেষ করতে হবে। এরপর হচ্ছে আমাদের টিডি ট্যাগটা আমরা ক্লোজ করে দেব, কলামটা আমরা তৈরি করছি, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। ওকে, তাহলে আমরা এবার একটু জাস্ট খেয়াল করো, আমাদের কিন্তু এই টেবিলটা তৈরি করা শেষ এবং আমরা প্রত্যেকটা সারির কাজ খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। এবার আমরা যদি রান করে দেখি তাহলে দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, হ্যাঁ যেহেতু আমরা এখানে কোনো ছবি অ্যাকচুয়ালি এইখানে এই কোনো ছবি যুক্ত করি নাই, জাস্ট সেজন্য ছবিটা এখানে আসেনি। পিপি লিখে এটা কিন্তু একটা লিঙ্ক হিসাবে এখানে কি করছে, শো করছে। পাশাপাশি এনসিটিবি লেখাটা আমাদের যেহেতু আমরা অ্যালাইন সমান সেন্টার দিয়েছিলাম সেটা মাঝখানে চলে এসেছে এবং কলেজ স্পান ছিল, কলেজ স্পান কাজ করেছে এবং এইচ টু ও আমাদের এই যে এইচ টু ও যেভাবে দেওয়া আছে সেভাবে ছিল, A to the power minus এমটা মিডলে ছিল, তো আমাদের এখানে এটা এক পাশে চলে এসেছে। আমরা চাইলে হুম যদি তুমি এই জিনিসগুলো ঠিকঠাক মতো বুঝে থাকো তাহলে তুমি চাইলে এখানে এই যে অ্যালাইন সমান কি দিতে পারো, অ্যালাইন সমান সেন্টার দিয়ে দিতে পারো, তাহলে এই A to the power minus এমটা কোথায় চলে আসবে, মিডলে চলে আসবে, ঠিক আছে। A to the power minus এমটা মিডলে চলে আসবে। তাহলে দেখো, দেখেছো, তাহলে এ টু the power minus এমটা এখন মিডলে চলে আসছে। তাহলে দেখো এইভাবে কিন্তু তুমি খুব সহজেই এই প্রবলেমটা কি করে ফেলতে পারো, সমাধান করে ফেলতে পারো। জাস্ট তোমাকে ধারাবাহিকভাবে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আচ্ছা, তাহলে আসো আমরা এবার নেক্সট প্রবলেমের দিকে চলে যাই। নেক্সট প্রবলেমে দেখা যাচ্ছে উদ্দীপক ওয়েব পেজটি তৈরিতে ব্যবহৃত ট্যাগগুলোর গুরুত্ব আলোচনা করা, একটা থিওরিটিক্যাল প্রশ্ন। তাহলে এখানে একটা প্রথমে জিনিস খেয়াল করো, আমরা এখানে কোন কোন ট্যাগ ব্যবহার করেছি আমি একটু আইডিয়া দিয়ে দিই তোমাদেরকে। এখানে আমরা হচ্ছে যে প্রথমে এইচটিএমএল ট্যাগটা ব্যবহার করেছি, তাই না? এটা একটা এইচটিএমএল ডকুমেন্ট, যেহেতু যেটা এইচটিএমএল ট্যাগটা ব্যবহার করেছি, তাহলে এইচটিএমএল ডকুমেন্ট এইভাবে এইচটিএমএল দিয়ে শুরু করবে, এইচটিএমএল দিয়ে শেষ করবে, এইভাবে করে। এই যে দেখো, এটা তুমি কিভাবে লিখতে পারো, এইচটিএমএল হ্যাঁ ট্যাগ দিয়ে শুরু করলে এটা এইচটিএমএল ট্যাগ দিয়ে কি করলে শেষ করলে, এক দুই দিয়ে এইভাবে করে লিখতে পারো। হ্যাঁ, তাহলে এই এইচটিএমএল ট্যাগটা আমরা কেন ব্যবহার করি, আমরা এটা হচ্ছে একটা ডকুমেন্টের শীর্ষ স্তরের ট্যাগ, তাই না? এই ট্যাগের মধ্যে আমাদের পুরো এইচটিএমএল ডকুমেন্টটা লিখিত হবে এবং আমাদের এই যে পুরো এটা যে একটা H T M L document সেটা আমাদেরকে নির্দেশ করবে, তাই না? এরপর হচ্ছে আর কোন ট্যাগ ব্যবহার করা হয়েছে, দ্বিতীয়ত দুই নম্বর হচ্ছে বডি ট্যাগটা ব্যবহার করা হয়েছে। বডি শুরু করেছি আমরা, বডি শেষ করেছি, অর্থাৎ মূল বিষয়বস্তু ধারণ করে কিন্তু এই বডি ট্যাগের ভিতরেই কিন্তু আমরা মূল কাজটা করি। হ্যাঁ, এই যে আমরা পুরো কাজটা করেছি কোথায়, বডি ট্যাগের ভিতরে। তার মানে এটা আমরা এইভাবে লিখতে পারি, এটি H T M L ডকুমেন্টের মূল বিষয়বস্তু ধারণ করে যা ব্রাউজারে প্রদর্শিত হয়। অর্থাৎ আমরা এখানে কিন্তু যাই কাজ করেছি সেটাই কিন্তু আমাদের এই ব্রাউজারে কি হয়েছে, প্রদর্শিত হয়েছে। তিন নম্বর হচ্ছে যে আমরা টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগটা ব্যবহার করেছি। তাহলে টেবিলটাকে আমরা কেন ব্যবহার করি, একটা টেবিল তৈরি করতে ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর তিন নাম্বার গেল। চার নাম্বার হচ্ছে যে আমরা এখানে টিআর ট্যাগটা ব্যবহার করেছি। টিআর ট্যাগ কেন ব্যবহার করে, টেবিলের, অর্থাৎ এটা একটা টেবিলের সারি তৈরি করতে ব্যবহার করা হয়। এরপর আমরা ব্যবহার করেছি টিডি ট্যাগটা ব্যবহার করেছি। টিডি ট্যাগ কেন ব্যবহার করি, সেল তৈরি করতে আমরা কি করতে পারি, টিডি ট্যাগটা ব্যবহার করতে পারি। এবং সবসময় খেয়াল রাখবা একটা টিআর ট্যাগ অর্থাৎ একটা সারির ভিতরে অনেকগুলো সেল থাকতে পারে, সেজন্য একটা টিআর ট্যাগের ভিতরে অনেকগুলো টিডি ট্যাগ থাকতে পারে। এরপর আমরা কি ব্যবহার করেছি, এরপর আমরা ইমেজ যুক্ত করার জন্য, ছবি যুক্ত করার জন্য ইমেজ ট্যাগটা ব্যবহার করেছি। তাহলে ইমেজটাকে আমরা কেন ব্যবহার করি, ছবি যুক্ত করার জন্য। এরপর আমরা লিঙ্ক তৈরি করার জন্য আমরা লিঙ্ক ট্যাগটা কি করেছি, ব্যবহার করেছি। তার মানে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে প্রত্যেকটা ট্যাগ সম্পর্কে তুমি দুই লাইন করে করে লিখে দিলে এটা প্রশ্নের আনসার কিন্তু তোমার হয়ে যাবে, এবং কি লিখবে সেই জিনিসটা সম্পর্কে কিন্তু তোমাদেরকে আইডিয়া দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এইভাবে ধারাবাহিকভাবে আমরা প্রায় প্রত্যেকটা দিন চব্বিশ সালের এই প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা এই নিয়মিত এই ক্লাসগুলো করলে তোমাদের জন্য অনেক বেশি উপকারে আসবে, যেহেতু সামনেই তোমাদের পরীক্ষা আছে দুই হাজার পঁচিশ ব্যাচের। এবং তোমার যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ক্লাসগুলো শেয়ার করতে ভুলবে না। এবং তোমার যারা ফেসবুক থেকে দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো, তারা ইউটিউবটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়া তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারো। তাহলে যখনই আমরা ক্লাসগুলো আপলোড করবো তখনই তোমাদের সাথে নোটিফিকেশন, সামনে নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।